News Orbitt 24/7 চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। purulia স্টেশনের নির্মীয়মান 5 এবং 6 নম্বর প্ল্যাটফর্মের অগ্রগতি নিয়ে আমাদের দর্শকরা জানতে চেয়েছেন। যদিও কিছুদিন আগেই আমরা এ নিয়ে বিস্তৃত তথ্য দিয়েছিলাম, তবুও আপনারা যেহেতু জানতে চাইছেন তাই লেটেস্ট কি পরিস্থিতি সেটার উপরে আপনাদের কাছে আরও নতুন তথ্য তুলে ধরা হচ্ছে। এই মুহূর্তে আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে গুডস সেট, যেটা আমরা আগেও দেখিয়েছিলাম ভিডিওতে, যে গুডস সেটটি সম্পূর্ণভাবে ভাঙার কাজ চলছে। আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে purulia র যে প্রায় শতবর্ষ প্রাচীন গুডস সেট ছিল সেটার কিন্তু আর কোনো চিহ্নই এখন নেই। কিছু ডেবরি পড়ে রয়েছে, কিছু ধ্বংসস্তূপ পড়ে রয়েছে। আপনাদের কাছে আমরা জুম করে দেখাচ্ছি যে এই যে এগুলো সমস্ত যে ওপরের চালা ছিল বা অ্যাঙ্গেল ছিল সেই সমস্ত এখনও পড়ে রয়েছে। এগুলোকে পরিষ্কার করার কাজ চলছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একটা এক্সকেভেটর মেশিন, সেটি কিন্তু এই ডেবরিটিকে পরিষ্কার করবার জন্য কাজ করে যাচ্ছে। যে আমরা আশা করছি যে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে সমস্ত কিছুকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এবং আমরা যা জানতে পারছি তাতে বড় আপডেট বলতে এটাই যে ডেবরি সরানোর কাজটি চলছে। আর তার সাথে সাথে আপনাদের কাছে আমরা দেখাচ্ছি যে যেমন যেমন ধ্বংসস্তূপ সরানোর কাজ চলছে তেমনি তেমনি ওই দিক থেকে মাটিটা কেটে নিয়ে আসা হচ্ছে যাতে প্ল্যাটফর্মটিকে তৈরি করা যায়, রেল লাইন পাতা যায়। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি যেখানে মাটি কাটা অলরেডি প্রায় 50 মিটারের মতো মাটি আরও কাটা হয়েছে, এবং সেই মাটিটি কেটে নিয়ে সেখানে রেল আর্থওয়ার্ক কমপ্লিট করার পর সেখানে রেল লাইন পাতা হবে। কারণ যে 5 নম্বর প্ল্যাটফর্ম আমরা আগেও যে বলেছিলাম আপনাদেরকে যে 5 নম্বর প্ল্যাটফর্ম যেটি, সেটা কিন্তু প্রায় নির্মিত হয়েই আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই দিকটাতে 4 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে। এই যে এই মুহূর্তে আপনারা যে ছবিটি দেখাচ্ছে সেটি 4 নম্বর প্ল্যাটফর্ম, এবং তারপরে দেখুন যে শপটি রয়েছে, দোকানটি রয়েছে, খাবারের স্টল, তার পাশে দেখুন যে প্ল্যাটফর্ম, এটা কিন্তু 5 নম্বর প্ল্যাটফর্ম হবে, যেটা অলরেডি হয়ে আছে। এবং তার পাশে যেটা গুড সেট ছিল সেইটি হবে 6 নম্বর প্ল্যাটফর্ম, সেটিই হবে 6 নম্বর প্ল্যাটফর্ম। এবং এই 6 নম্বর প্ল্যাটফর্মটি তৈরি করার জন্য এখানে যে একটা গুড সেটের যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল আগে, উঁচু করা ছিল, সেটিকেও কিন্তু ভাঙতে হবে, আর সেই ভাঙার কাজই এখন চলছে। আমরা আপনাদের কাছে তুলে ধরছি সেই এক্সক্লুসিভ ছবি। দেখুন কিভাবে ডেবরি হাঁটানোর কাজ চলছে। এইখানে যত ইট ছিল সেই সমস্ত ভাঙা ইটের টুকরো সমস্ত কিছুগুলোকে জড়ো করে নিয়ে এগুলোকে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে এবং এই জায়গাটিকে পরিষ্কার করে তারপরে এখানে এই যে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাইনটি, এটি 5 নম্বর প্ল্যাটফর্ম হবে এবং ঠিক তার পাশেই আরেকটি লাইন তৈরি করা হবে, সেটা হবে 6 নম্বর প্ল্যাটফর্ম। এবং এইখানে যে সার্কুলেটিং এরিয়া দেখতে পাচ্ছেন, এই সার্কুলেটিং এরিয়াতে আরও বিভিন্ন রকম যাত্রীর সুবিধার জন্য যা যা প্রয়োজন সেই সমস্ত কিছু এখানে করা হবে। আর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন একটি ছবি, পাশে একটি রোড রয়েছে, এই রোডের থেকেও purulia স্টেশনে আসা যাওয়া করা যাবে। এবং আমরা যা জানতে পারছি আগামী দিনে এখানে বুকিং অফিসও করা হবে। News Orbitt 24/7 channel আপনাদের কাছে তুলে ধরছে সমস্ত এক্সক্লুসিভ ছবি। আপনারা দেখতে থাকুন এই চ্যানেলকে এবং আরও বেশি করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। এবং কতদিনের মধ্যে এই প্ল্যাটফর্মের কাজ এগোবে বলে মনে হচ্ছে আমাদেরকে কমেন্ট করে জানান। আর কি কি এখানে সুবিধা থাকা দরকার সেই বিষয়টিও কমেন্ট করে জানান, আমরা এগুলি রেল আধিকারিকদের কাছে তুলে ধরব।